Bangladesh দুর্নীতিবাজদের জন্য স্বর্গরাজ্য, এটা আমরা সবাই জানি। দুর্নীতিবাজদের বিলাসবহুল চাকচিক্যের জীবন সোশ্যাল মিডিয়াতে প্রচুর দেখি, কিন্তু বাংলার যে সাধারণ মেহনতি মানুষ আছে তাদের জীবন কেমন কাটে। আমরা আসছি একটা কামারের দোকানে, এই জায়গায় ওনারা লোহার রড থেকে পেরাক তৈরি করতেছে। আমরা যে নিত্য প্রয়োজনীয় ঘর, কাঠের ঘর বাড়ি তৈরি করতে কিংবা নাওয়ে যে বড় বড় প্যারাকগুলো লাগে, ওইসব প্যারাকগুলো ওনারা তৈরি করে। দেখেন এই জায়গায় পেরাক তৈরি করার জন্য কি লেভেলের পরিশ্রম করতে হয়। এই জায়গায় একটা চুলায় প্রথমে এই রডগুলো পুড়ে, রডগুলো দেখেন একেবারে আগুনের মতো হয়ে যায়। এবং এই জায়গায় থাকা কতটা যে কষ্টসাধ্য ব্যাপার, প্রচুর গরম। সাধারণ মানুষ যারা এই জায়গায় অভ্যস্ত না তারা এই জায়গায় বসেও থাকতে পারবো না। আর ওনারা এইরকম জায়গায় বড় বড় হাতুড় দিয়ে এই লোহাগুলো পিটায় পিটায় পেরাকে পরিণত করে। দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা লোহার রড, পুরা রড, এটারে বাইরে যাচ্ছে প্রথমে, বাইরে প্রথমে একরকম একটা শেপ দিব পেরাকের, তারপরে এইটা আবার কাইটা ওই পাশে দিব, পেরাকের যে মাথাটা থাকে ওই মাথাটা তৈরি করে। তাই আসলে জানবো ওনাদের জীবনযাপন কেমন চলে এবং ওনাদের আয় কিরকম এত পরিশ্রম করে। আচ্ছা বাবা, এই যে সারাদিন যে পরিশ্রম করেন, কত ঘন্টা পরিশ্রম করেন সারাদিনে?
খালি পরিশ্রমই কাজ করি। এই 7-8 ঘন্টা।
8 ঘন্টা। 8 ঘন্টা পরিশ্রম করে কিরকম ইনকাম করতে পারেন?
420 টাকা ভাই,
এই 8 ঘন্টা আগুনের পরে বৈশা থেকে এরকম বাইরে বাইরে করে 420 টাকা ইনকাম করেন, এই টাকায় কি আসলে সংসার সুন্দর মতো চলে?
420 টাকা ভাই। সংসার চলে না খুব, না পরিশ্রমভাবে খুব কষ্টভাবে চলি।
সংসার চলে না।
এরে এই রোজে তো এখন যে আনাজ তরকারি যে সম্পূর্ণ যে জিনিসের দাম এই ইয়ে তো হয় না আমাকে। যেমন 420 টাকা কাজ করে 250 টাকা দিয়ে 1 কেজি মুরগি কিনবা গেলে ওইখানে ব্যাগ টাকা জায়গা আমাকে আর সংসার চলে কেমবে?
প্রিয় দর্শক, ওনাদের কথা শুনলেন, দেখতে পারতেছেন ওনারা কি লেভেলের পরিশ্রম করে। এই পরিশ্রম করে সারাদিনে ইনকাম মাত্র 420 টাকা। 420 টাকাতে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আমরা দেখতাছি, এই যে সাধারণ মানুষের হক, এই হকগুলো আসলে কই যায়? ওনারা যে পরিশ্রমটা করে, এই পরিশ্রমটার ফায়দাটা আর আসলে কারা লুট? যারা হচ্ছে ওই রকম পর্যায়ে বসে আছে, কলমের এক খোঁজায় কোটি কোটি টাকা নিয়ে যাইতেছে, অথচ সারাদিন পরিশ্রম করে 8 ঘন্টা লোহা বাইরে ওনারা ইনকাম করতেছে মাত্র 420 টাকা। তো ভিউয়ার্স, এই জিনিসটাই আসলে আমি তুলে ধরতে চাইছিলাম যে বাংলার যারা সাধারণ জনতা আছে তারা আসলে এই উন্নয়নের ফল কতটুকু ভোগ করতে পারত। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।